নবীন বরণ উৎসব সফল করতে তৃণমূল ছাত্র পরিষদ শীতলকুচি কলেজ ইউনিট সম্পাদকের আবেদন আগামী আঠাশ ও উনত্রিশে মে মঙ্গলবার ও বুধবার দুদিন ব্যাপী শীতলকুচি কলেজে অনুষ্ঠিত হতে চলেছে নবীন বরণ উৎসব কলেজ ইউনিটের সাধারণ সম্পাদক মাসুম আক্তার জানালেন দু থেকে চব্বিশ শিক্ষাবর্ষের নবাগতদের এদিন বরণ করে নেওয়া হবে এছাড়াও পরের দিন অর্থাৎ বুধবার একটি মনক্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের এই নবীকরণ উৎসবকে সার্থক করে তোলা হবে কলেজের মাসুম জানান জিএস যে সমস্ত ছাত্রছাত্রী এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তাদের প্রত্যেককে একটি করে মূল্যবান গাছের চারা দিয়ে সংবর্ধনা দেওয়া হবে আর সেই গাছের চারা প্রদানে সহায়তা করবেন বিশিষ্ট ব্যবসায়ী রশিদুল মিয়া বরণ উৎসবকে সার্থকভাবে সফল করে তুলতে কলেজের ছাত্রছাত্রীদের আগাম আমন্ত্রণ জানানো হয় বিশেষ করে দুদিনের এই অনুষ্ঠানের সাংস্কৃতিক বিষয়ে বিশেষভাবে আবৃত্তি কুইজ নৃত্য সঙ্গীত এবং নানা বিষয়ে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এবং আমন্ত্রিত শিল্পীদের উপস্থিতিতে নবীকরণ উৎসব একটি মহান উৎসবে পরিণত হবে বলে আশা করেন তৃণমূল ছাত্র পরিষদের শীতলকুচি কলেজ ইউনিটির সাধারণ সম্পাদক মাসুম আক্তার শুনুন বিস্তারিত আমাদের দু হাজার তেইশ এবং চব্বিশের আমাদের নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের সময়টা হয়তো একটু দেরি হয়ে গেল ইলেকশন এবং অনেক কিছু বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে এখন নাম্বার করছে এই অনুষ্ঠানে কারা কারা থাকবেন এই অনুষ্ঠানে আমাদের দ্বিতীয় দিনে অর্থাৎ উনত্রিশ তারিখ বুধবার আমাদের ক্লাসিক্যাল ব্যান্ড থেকে কলকস্টার টিম এবং তার যৌথ উদ্যোগে শ্যাম ড্যান্স একাডেমি উত্তরবঙ্গের নাম করে ড্যান্স অ্যাকাডেমি সে দু টিম আমাদের থাকতেছে এবং প্রথম দিন যেটা আমাদের আঠাশ তারিখ অর্থাৎ মঙ্গলবার আমাদের প্রোগ্রাম রয়েছে সেদিন আমাদের নবীনদের বরণ করার পাশাপাশি শীতলকুচি মহাবিদ্যালয়ের প্রাক্তন এবং নবাগত ছাত্রছাত্রী সহ যারা শিক্ষকমণ্ডলী নন টিসিং স্টাফের শিক্ষাকর্মী রয়েছে আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান দেখেছি এই অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কটা ইভেন্টে অনুষ্ঠান হবে আমাদের সাতটা ইভেন্টে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান প্রথমে রয়েছে আমাদের গান যে কোনো গানে গান করতে পারবে এবং ড্যান্স তারপর হচ্ছে তোমার কবিতা পাঠ সহ ছবি আঁকা থেকে শুরু করে গজল তারপর নাটক তারপর হচ্ছে তোমার ইত্যাদি ধরনের বিষয় নিয়ে আমাদের পাঠ করা রয়েছে কাদের কাদের পুরস্কৃত করা হবে ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা বিশেষভাবে পুরস্কৃত করবো এবং যারা সকলেই প্রতিযোগিতায় পার্টিসিপেট করবে আমরা সকলকেই সান্ত্বনা পুরস্কার দেব অংশগ্রহণ করবে তাদেরকে দেবে বিষ্ট সমাজসেবক এবং পরিবেশ প্রেমিক রশিদুল হক মিয়ার উদ্যোগে এবং পঁয়তাল্লিশ হাজার টাকা আর্থিক সহযোগিতায় আমরা সমস্ত ইভেন্টে যারা পার্টিসিপেট করবে আমরা সকলকে মিহগনে গাছের চারা দিয়ে পুরস্কৃত করব এবং যারা আমাদের শিক্ষক শিক্ষকমণ্ডলী রয়েছে এবং নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি তারপর সাধারণ ছাত্রছাত্রী সহ যারা বাইরে থেকে বিভিন্নভাবে আমাদের অনুষ্ঠান দেখতে আসবে আমরা সকলকে সেই মেয়েগুনি গাছের চারা দিয়ে কতজন ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করবে বলে মনে করছেন ছাত্রছাত্রী তো বরাবরই থাকবে এবং আমরা আশা করি কুচবিহার জেলার আপামর জনগণ সহ পার্শ্ববর্তী যে সমস্ত হলো কলেজ রয়েছে সকলেই সেদিন আমরা সকলকে পার্সোনালে ইনভাইট করতেছি সংবাদ সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সকলে আসবেন সেদিন দিনেই সকলকে থাকবেন খুব সুন্দর এনজয় হবে ড্যান্স হবে গান হবে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা হবে সকলে উপভোগ করবেন আমাদের আসবে নবীন অনুষ্ঠান কটার থেকে শুরু হবে আমরা এগারোটার মধ্যে অনুষ্ঠান শুরু করে দেব এবং আমরা সন্ধ্যা ছয়টা অব্দি আমাদের লাস্ট অনুষ্ঠানের সময় নবীনদের জন্য কি আহ্বান জানাবেন রবীন্নদের জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনারা সকলেই জানেন শিক্ষিত ছাত্র সমাজেই দেশের মেরুদণ্ড তারাই পারে দেশকে পরিবর্তন করে তারা যেভাবে কলেজে তারা লাইফে প্রদর্পণ করেছে তাদের অনেকেই একটা কলেজের লাইফের মধ্যে অনুষ্ঠানের একটা উপভোগ করার মনের আশা থাকে এবং তাদের প্রতিভা যেটা রয়েছে তারা সেখানে প্রকাশ করার একটা মনে প্রতিজ্ঞা নিয়ে থাকে তাদের মধ্যে আমরা যে উৎসাহ পেয়েছি প্রতিভা ডিপার্টমেন্টে আমরা ডাইসিং করে তারা সহস্পূর্তভাবে সেদিন অংশগ্রহণ করবে এবং তারা সকলেই এখানে অংশগ্রহণ করবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে আমাদের কিছু কৃতি ছাত্রী বা ছাত্র তারা রয়েছে এই নবীন বরণ উৎসবে কি তাদের আমন্ত্রণ জানানো হবে বা তাদের বিশেষ কোনো পুরস্কৃত করার ব্যবস্থা করা থাকবে অবশ্যই আমরা প্রতিনিয়ত শিক্ষার প্রকৃতি সংঘবন্ধু এবং কৃষকের পতাকা নিয়ে আমরা রাজপথে সুখে আমরা ছিলাম আমরা নতুন ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা সেখানে আমাদের মঞ্চে আমরা তাদেরকে সম্বোধনা দেব এবং তার পাশাপাশি যারা রয়েছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক তাদেরকেও আমরা ইনভাইট করতেছি তারা আসুক আমাদের কলেজের পরিকাঠামো পরিবেশ তারা দেখুক এবং অনুষ্ঠানের বিষয়ে তারা উপভোগ করুক এবং আগামী দিনে তারাও তো এই ধরনের অনুষ্ঠান তারা আয়োজন করবে তাদের অনেকটা শিক্ষা হবে এবং অনেকটা দেখবে এটা আমি মনে করি আপনার অনুষ্ঠান সূচিটা আরেকবার বলুন অনুষ্ঠান আমরা আঠাশ তারিখ অর্থাৎ মঙ্গলবার আমরা উদ্বোধনী পর্ব সর্বপ্রথম এগারোটার দিকে আমরা শুরু করব পরবর্তীতে যারা আমাদের অতিথি রয়েছে শিক্ষক মণ্ডলী নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী সহ আমাদের ছাত্র প্রতিনিধিরা সেখানে বক্তৃতা করবে এবং তার পরবর্তীতে আমরা কলেজে যে আমরা প্রাক্তন এবং রানিং এবং নন টিচিং এবং শিক্ষক মণ্ডলীরা আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজন করেছি তাদের মধ্যে আমরা যারা সংস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে সকলের আমরা সেখানে দেখব কীরকম কারা সস্পূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে তাদের প্রতিভা তারা সেখানে প্রকাশ করবে আমরা এতটুকু আশা করি কি নাম আমার নাম মাসুম কোন দায়িত্বে রয়েছে আমি জিএস শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ওকে